Wooden কম্বে কেন ইনভেস্ট করব? উডেন কম্বের কি আসলে সিগনিফিক্যান্ট কোনো Haircare বেনিফিট আছে? ফ্রিজিনেস কন্ট্রোলে এটি কতটা ইফেক্টিভ? এই প্রশ্নগুলোর উত্তর নিশ্চয়ই আপনিও জানতে চান, তাই না? চলুন আজ এই বিষয়গুলো ক্লিয়ার করা যাক। হেয়ার অ্যান্ড স্ক্যাল্পকে হেলদি রাখতে কম্বিং কিন্তু ইম্পর্ট্যান্ট একটি স্টেপ, এটা কিন্তু আমরা সবাই জানি। কিন্তু কম্বিং করতে গিয়ে যে চিরুনিটি ইউজ করছেন সেটি চুলের জন্য আসলেই বেনিফিশিয়াল কিনা সেদিকে কখনো খেয়াল করেছেন? দেখা যায় রিজনেবল প্রাইস এবং অ্যাভেলেবিলিটির জন্য প্লাস্টিক কমগুলোতে অনেকেই ইউজ টু, কিন্তু কাঠের চিরুনির সাথে প্লাস্টিকের চিরুনির কার্যকারিতার কিছুটা পার্থক্য রয়েছে। কাঠের চিরুনি থেকে কী কী বেনিফিটস পাওয়া যায় চলুন জেনে নেওয়া যাক। প্লাস্টিকের চিরুনিতে পজিটিভ আয়ন থাকার কারণে তা হেয়ার স্ট্র্যান্ডে স্ট্যাটিক চার্জ ক্রিয়েট করে। এর ফলে হেয়ার সহজেই ফ্রিজি হয়ে যায়। আমাদের হেয়ার এবং কাঠের চিরুনি দুটোই কার্বন বেসড হবার কারণে এগুলোর মধ্যে নিউট্রাল কন্ট্যাক্ট হয়, ফলে হেয়ারের ফ্রিজিনেস কন্ট্রোল করতে অনেকটাই হেল্প করে। আমাদের স্ক্যাল্পের কিছু প্রেশার পয়েন্ট আছে। প্লাস্টিকের চিরুনির থেকে কাঠের চিরুনির ব্রিসেলসগুলো একটু ওয়াইড হওয়ার কারণে তা আমাদের স্ক্যাল্পের প্রেশার পয়েন্টগুলোতে ইকুয়ালি প্রেশার ক্রিয়েট করে, যার ফলে Blood circulation improve হয় এবং হেয়ার ফলিকল স্টিমুলেট হয়ে হেয়ার গ্রোথে হেল্প করে। এর আরেকটি বেনিফিট হচ্ছে কাঠের চিরুনি ব্যবহারের ফলে স্ক্যাল্প থেকে ন্যাচারাল অয়েল ইভেনলি হেয়ার স্ট্র্যান্ডে ডিস্ট্রিবিউট হয়। এর ফলে হেয়ারের গ্রিজিনেস একটু কম ফিল হয়। কাঠের চিরুনি যে নিউট্রাল আয়নের হয় তা কিন্তু আমরা আগেই জেনেছি। তার সাথে এর ব্রিসেলগুলোর মধ্যেখানে স্পেস থাকার কারণে যখন চুল আঁচড়ানো হয় তখন চিরুনি স্মুথলি চুলের ভেতর দিয়ে গ্লাইড করে, ফলে ব্রেকেজের চান্স অনেকটাই কমে যায়। প্লাস্টিকের চিরুনির সাথে যেই প্রবলেমটি অনেকেই ফেস করেন সেটা হচ্ছে স্ক্যাল্প ইরিটেশন। কিন্তু Wooden comb হেয়ারের সাথে জেনারেলি কোনো ফ্রিকশন করে না, তাই ইরিটেশন প্রিভেন্ট হয়। কাঠের চিরুনি একটু যত্নে রাখলেই ভালো থাকবে বছরের পর বছর। ময়েশ্চার, হিউমিডিটি কাঠের চিরুনির এনিমি, তাই ভেজা চুলে কাঠের চিরুনি ইউজ করা অ্যাভয়েড করুন। মাসে এক দুইবার কোকোনাট অয়েল দিয়ে কিছুক্ষণ রেখে একটা সফট কাপড় দিয়ে ক্লিন করে ফেলুন, এতে কাঠের চিরুনি ভালো থাকবে অনেক দিন। তো বুঝতেই পারছেন স্ক্যাল্প এবং হেয়ারের জন্য কাঠের চিরুনি চুজ করা কেন wise decision. I hope this video was helpful. Till next time, take care.